আমরা আমাদের ওসি বাবুকে অনুরোধ করবো আমাদের দুই মিনিট কিছু গাইডলাইন দেওয়ার জন্য, ওই গল্পে কথা বলার জন্য আমরা আমাদের ওসি বাবুকে অনুরোধ করবো। আপনারা চাঁদাবাজির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আমাদের বলতে হবে। আমরা কি ব্যবস্থা নেবেন চাঁদাবাজির বিরুদ্ধে, কি ব্যবস্থা নেবেন আপনারা বলতে হবে। যদি চান্দিনা পাকিস্তান চাঁদাবাজি বন্ধ না হয়, আমরা আপনাদের পাশে আছি। আপনারা যদি
এই ছেলে, এই ছেলে,
মনে করেন আমরা আপনাদের পাশে আছি। চান্দিনা পাকিস্তান চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা রক্ত দিয়েছি, দুই হাজার শহীদ ও দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা চাঁদাবাজি করতে পারবো না। আপনারা আপনারা যারা চাঁদাবাজি করতে চান,
প্রশাসনের জবাব চাই। স্ট্যান্ডের চাঁদাবাজি, বাজারে চাঁদাবাজি, উপজেলায় চাঁদাবাজি, পৌরসভায় চাঁদাবাজি, উপজেলায় চাঁদাবাজি, পৌর অফিসে চাঁদাবাজি, পৌর অফিসে দালালি, পৌর অফিসে দালালি। দাও লাগলে দাও নে, দড়ি লাগলে দড়ি নে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, দর্শকদের ফাঁসি দে। দালালিদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। গরু বাজারে দালালি, গরু বাড়িতে চাঁদাবাজি, গরু বাজারে চাঁদাবাজি, ভূমি অফিসে চাঁদাবাজি, উপজেলায় চাঁদাবাজি, হাসপাতালে চাঁদাবাজি, হাসপাতালে দালালি। দামন বাজার, দামন বাজার ফুটপাত ব্যবসায়ীদের ক্ষতি হইতাছে এই টাকের লেগা। ফুটপাত ছয় মাসের লাগে তারা ব্যবসা করে, এই টাক দুইটা।